নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন স্বাদের রেসিপিতে সবাইকে স্বাগত। আজ তৈরি করে দেখাবো মোচার ঘন্ট। তবে একদম সহজ পদ্ধতিতে মোচা কেটে দেখাবো। এই রান্নাটা আমরা তো ঠাকুমা দিদিমাদের হাতে খেয়েছি, আপনারাও খেয়েছেন মোচার ঘন্ট। তবে এখন আমরা এই রান্নাগুলো আর করতে চাই না, কারণ মোচাটা কাটতে গেলে অনেকটা সময় লেগে যায়। আজ আমি একদম সহজ পদ্ধতিতে মোচা কেটে দেখাবো। এইভাবে যদি করেন তাহলে দেখবেন কোনো রকম ঝামেলাই মনে হবে না, খুব কম সময়ের মধ্যে তৈরি হয়ে যাবে। দেখুন, মোচার ফুলগুলো ছাড়িয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি একটু হলুদ দিয়ে কিছুটা জল। এই জলের মধ্যে মোচার ফুলগুলোকে এইভাবে ছাড়িয়ে নেবো। ভেতরে দেখবেন একটা শক্ত কাঠি থাকে আর একটা শক্ত খোলা থাকে। এগুলোকে ছাড়িয়ে এই ফুলগুলো আমি হলুদ জলের মধ্যে দিয়ে দেবো। এতে কি হবে, মোচাটা কালো হবে না। সব কটা দেখুন এই শক্ত কাঠিগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, আর একটা যে শক্ত খোলা থাকে সেটাকেও ছাড়িয়ে নিতে হবে। এইভাবে করে সব ফুলগুলো ছাড়িয়ে নেব। আর ছাড়িয়ে নিয়ে এই হলুদ জলের মধ্যে আমি 10 মিনিটের মতন ভিজিয়ে রাখব। দেখুন, 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি এগুলোকে কিন্তু আর কাটবো না, এগুলো প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করে নেব। আর প্রেশার কুকারে দিয়ে একদম মিডিয়াম আঁচে একটা হুইসেল দিয়ে সেদ্ধ করতে হবে। মোচাগুলো দেওয়ার পর যতটা জলের দরকার ততটা জল দিয়ে দিতে হবে। এইভাবে মোচা কাটলে দেখবেন খুব কম সময়ের মধ্যে কাটা হয়ে যায় আর কোনো রকম ঝামেলাই মনে হয় না। এখানে আমি যতটা জল লাগবে জল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কিছুটা নুন, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি আরও একটু হলুদ। এবারে একটা হুইসেল দিয়ে এটাকে সেদ্ধ করে নেব মিডিয়াম আঁচে। প্রেশার কুকারের ঢাকনা আটকে এবারে সেদ্ধ করে নেব। আর মোচা সেদ্ধ হতে হতে আমরা অন্যান্য কাজগুলো করে নিই। এখানে আমি মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টার মতন, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ডালগুলোকে এখন মিক্সিতে দিয়ে বেটে নেব। এখানে আমি 2 চামচের মতন জল দিলাম। 2 চামচ জল দিয়ে বেটে নিতে হবে, আর একদম মিহি করে বাটবার দরকার নেই, একটু দানা দানা থাকলেও হবে। একটা বাটির মধ্যে ডাল বাটাটা নিয়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো, আর তার সঙ্গে দিয়ে দিলাম অল্প একটু চিনির গুঁড়ো। এতে টেস্টটা খুব ভালো আসবে বড়ায়। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আর এদিকে আমাদের মোচা সেদ্ধ হয়ে গেছে। মোচাগুলোকে জল ঝরিয়ে একটা থালার মধ্যে তুলে নিচ্ছি।
মোচাগুলো একদম জল চেপে তুলে নিয়েছি। আর মোচা একটু ঠান্ডা করে নেওয়ার পর হাত দিয়ে ম্যাশ করে নিতে হবে। দেখুন, হাত দিয়ে আমি এইভাবে করে ম্যাশ করে নিলাম। এইভাবে যদি মোচাটা করে নেন তাহলে দেখবেন খুব কম সময়ের মধ্যে তৈরি হয়ে যাবে, একদমই ঝামেলা মনে হবে না। আর এদিকে কড়া চাপিয়ে তেল গরম করে নিয়েছি। আর সেই ডাল বাটার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের মতন মৌরির গুঁড়ো। মৌরিটাকে আমি আধ ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি, একদম মিহি গুঁড়ো করিনি। মৌরির গুঁড়োটা ডালের মধ্যে মিশিয়ে নিয়েছি। এখন এই ডালের মিশ্রণ থেকে ছোট ছোট করে বড়া করে নেব। একদম ছোট ছোট করে বড়াগুলো তৈরি করছি। যখন এই বড়াগুলো তরকারির মধ্যে দেওয়া হবে দেখবেন অনেক বড় বড় হয়ে যাবে। বড়াগুলোকে মিডিয়াম আঁচে লাল লাল করে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে এইভাবে করে বড়াগুলোকে ভাজতে হবে। দেখুন, বড়া ভাজা হয়ে গেছে। এখন বড়াগুলোকে তুলে নিয়েছি। আর সেই একই তেলের মধ্যে দিয়ে দিলাম দু টুকরো তেজপাতা আর একটু জিরে ফোড়ন। জিরে আর তেজপাতাটাকে ভালো করে ভেজে নিতে হবে। যখন দেখবেন ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে তখনই দিয়ে দিতে হবে আলুগুলো। ছোট টুকরো করে আলু কেটে নিয়েছিলাম, দুটো মিডিয়াম সাইজের আলু দিয়েছি। আলুর মধ্যে অল্প একটু নুন দিলাম আর অল্প একটু হলুদ দিয়েছি। এখন আলুগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন, আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, 1 চামচ কাঁচা পাকা লঙ্কা বাটা, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তার সঙ্গে অল্প একটু জল দিলাম। জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা মিডিয়াম আঁচে এইভাবে কষিয়ে নিতে হবে। দেখুন, মশলাটা কষাতে কষাতে মশলা থেকে তেল একদম আলাদা হয়ে গেছে। মশলাটা যখন ভালো করে কষানো হয়ে যাবে তখন মোচাগুলো দিয়ে দিতে হবে। আর মোচাগুলো দিয়ে আবারও কষাতে হবে খুব ভালো করে। এই রান্নাটা যত বেশি কষিয়ে করা হবে তত কিন্তু টেস্ট বাড়বে। মোচা দিয়ে আবারও আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন, সমস্ত মশলা মোচার সঙ্গে খুব ভালোভাবে মিশে গেছে আর আলুগুলো অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এইভাবে মিডিয়াম আঁচে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে মোচাটাকে। এখন দিয়ে দিচ্ছি মোচা সেদ্ধ করা জলটা। মোচা সেদ্ধ করে যে তুলে নিয়েছিলাম, যে জলটা বেরিয়েছিল সেই জলটা দিয়েছি। আর এই রান্নায় কিন্তু খুব বেশি জল লাগবে না, অল্প একটু জল দিলাম। আর এখানে জল দেবো না। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়াগুলো। বড়াগুলো দেওয়ার পর বড়াগুলোকে একটু তলার দিকে করে দিয়ে দিতে হবে, যাতে বড়ার মধ্যে খুব ভালোভাবে ঝোলটা ঢুকে যায়।
এখন দুটো গোটা কাঁচা লঙ্কা দিলাম, এটা কিন্তু ঝালের জন্য দিইনি, গোটা কাঁচা লঙ্কা দেওয়ার জন্য খুব সুন্দর একটা তরকারিতে মানে ফ্লেভার হয়। আর দিলাম অল্প একটু নুন, নুনটা একটু কম ছিল, আর স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। এই রান্নায় একটু মিষ্টি দিতে হবে, একটু মিষ্টি মিষ্টি মানে ঝাল মিষ্টি স্বাদের হলে খেতে খুবই ভালো লাগবে। মিডিয়াম আঁচে দেখুন আমি 5-6 মিনিট চাপা দিয়ে রান্না করে নিয়েছি। ব্যাস, মোচার ঘন্ট কিন্তু আমাদের একদম রেডি। আলুও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর বড়াগুলো দেখুন একদম গোটা গোটা আছে, বড়াগুলো কিন্তু ভেঙে যাবে না। সব শেষে দিয়ে দিতে হবে গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিতে হবে ঘি। 1.5 চামচ মতন ঘি দিলাম আর হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এবারে ঘি গরম মশলা দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। আর ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর গ্যাস অফ করে চাপা দিয়ে একটু রেখে দিতে হবে। চাপা দিয়ে যদি 5-10 মিনিট রেখে দেওয়া হয় তাহলে দেখবেন ঘি গরম মশলার সুন্দর সুঘ্রাণটা মোচার মধ্যে খুব ভালোভাবে চলে আসবে। দেখুন বড়াগুলো কিন্তু একদম গোটা গোটা আছে, একটু হালকা হাতে নাড়াচাড়া করতে হবে যাতে বড়াগুলো ভেঙে না যায়। তাহলে এভাবে একবার মোচার ঘন্ট অবশ্যই বাড়িতে বানান। আর দেখলেন তো খুব সহজেই কিন্তু মোচা রান্না করা যায়, মোচা কাটার কোনো রকম ঝামেলা নেই, খুব কম সময়ের মধ্যে হয়ে যায়। আর এটা গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। বন্ধুরা, আজকের এই মোচার ঘন্ট আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন আরও একটা রেসিপি নিয়ে।